হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। অভিযোগের প্রেক্ষিতে স্পটে এসে দেখা যায় যে ট্রান্সফরমারের ফিউজ কাটা, 10 কেভিতে 2 অ্যাম্পিয়ার ফিউজ দিলে
ফিউজটি কাটে না, আবার গ্রাহক প্রান্তে বিদ্যুৎ পায় না, অর্থাৎ এলটিতে বিদ্যুৎ আসে না।
টেস্ট করা যাক। বাল্ব টেস্টের উপর নির্ভরশীল হয়ে আমরা ট্রান্সফরমারটি নষ্ট বা ভালো ঘোষিত করব। তো প্রথমে একটা হোল্ডার, কিছু অংশ তার এবং একটা বাল্ব নিলাম। প্রথমেই তারের নিউট্রাল অংশ আমি পোল গ্রাউন্ডিংয়ের সাথে সুন্দরভাবে সংযোগ দিয়ে দিলাম। এরপরে আমি ট্রান্সফরমারে যে X1 bushing রয়েছে সেখানে ফেজ তারটা সংযোগ দেওয়ার সাথে সাথে যদি আমার বাল্বটি জ্বলে তাহলে মনে করব ট্রান্সফরমারটি ভালো আছে, অন্যথায় ট্রান্সফরমারটি নষ্ট। এই রকম সুন্দর পদ্ধতির উপর নির্ভর করে আপনারা ট্রান্সফরমারটি ভালো কি নষ্ট ঘোষণা করবেন। খোদা হাফেজ।